ঘুড়িয়ালরা মাঠে হাজির, দর্শনার্থীরাও দলে দলে আসছেন। ক্ষেতের ফসল উঠে গেছে ঘরে। বটেশ্বর গ্রামের বাসিন্দারা মেতেছেন সাংবাৎসরিক জ্যৈষ্ঠের ক্রীড়া উৎসবে। উৎসবের আয়োজক মধ্যমণি ক্লাব ঘরের ভলান্টিয়াররা প্রতিযোগী ঘুড়িয়ালদের প্রত্যেককে দিয়েছেন ৫০০ মিটার দৈর্ঘ্যের সুতা। সেই সুতা জড়ানো হচ্ছে হাত নাটাইয়ে। ঘুড়ি উড়ানো বটেশ্বরের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এই গ্রামের কিশোর, তরুণ, যুবা কমবেশি সবাই ঘুড়ি ওড়াতে ভালোবাসে। প্রতিবছর ১৫ই জ্যৈষ্ঠের ক্রীড়া উৎসবে তাই অংশ নেয় দারুণ উৎসাহে। একে একে আকাশে উঠছে রং বেরঙের ঘুড়ি। ঘুড়ি উড়ানোর এই কসরত কাটাকুটির খেলায় ভোকাট্টা করতে নয়, বিশেষ নিয়মের প্রতিযোগিতা জেতার জন্য। আকাশে ঘুড়ি ওড়ে চিলের মতোই। ইংরেজিতে দুটোরই মানে তাই কাইট। ঘুড়ি ওড়ানোর মূল কৌশল কখনো সুতায় টান দেয়া, অবস্থা বুঝে কখনো বা ঢিল দিয়ে সুতা ছাড়া। ঘুড়ি তো নয়, যেন স্বপ্ন উড়ছে সবার, আকাশ ছোঁয়ার স্বপ্ন। কার ঘুড়ি কতটা উপরে দেখা আর দেখানোর এই আনন্দে সামিল ছোট বড় সবাই।
মনের আনন্দে পনপন উড়ছে মন পবনের ঘুড়ি। কেউ কারো সুতায় প্যাঁচ লাগিয়ে কাটাকুটি করছে না, উড়তে উড়তে খাড়াভাবে আরও ওপরে ওঠাই লক্ষ্য সবার। ঘুড়িদের এই দোলাচল নরসিংদীর বেলাবো উপজেলা সদর থেকে ৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আমলাবো ইউনিয়নের বটেশ্বর গ্রামের আকাশে। এখানে মাপক যন্ত্রের উলম্ব বরাবর ঘুড়ির সুতার অতিক্রম করা দূরত্ব লেখা হচ্ছে বিচারকের খাতায়। স্কেলের উলম্ব বরাবর অতিক্রম করা দূরত্ব বলে দেয় ঘুড়ি কতটা খাড়াভাবে কতটা ওপরে উঠছে। নির্দিষ্ট সময়ের মধ্যে সবচেয়ে খাড়া হয়ে সবচেয়ে বেশি ওপরে ওড়া ঘুড়িটাই বিজয়ী। দর্শনার্থীর উপচে পড়ায় ভিড় বটেশ্বর গ্রামের পূর্ব পাড়ায় বড্ডুবার বিলের চারপাশে। ক্রীড়া উৎসবের আরেক আকর্ষণ বিখ্যাত বালিশ লড়াই হবে এখানে। শুরু হয়েছে বালিশে বালিশে লড়াই। আহ, আউট! খুশির ছটা চোখে মুখে সবার। এবার আরেক জোড়া। বালিশ লড়াইটা আসলেই মজার। জেতার খুশিতে জলে ঝাঁপ। বালিশ লড়াই একই সাথে ভারসাম্য রক্ষার কসরত আর শক্তি, গতি ও বুদ্ধির খেলা। বিচারক ও দর্শক যার যার কাজে ব্যস্ত। কোমর পানির রেফারিরা দেখছেন প্রতিযোগীরা নিয়ম মেনে খেলছেন কিনা। জনপ্রিয় এই বালিশ লড়াই শুধু বটেশ্বরে নয়, বিশ্বের নানা দেশে নানাভাবে হয়। তবে নদীমাতৃক bangladesh এ এটি হয় জলাশয়ে। কায়দা কসরতে যে খেলোয়াড় চৌকস বেশি, টিকে থাকেন তিনিই।
জোড়া বেঁধে খেলা এই বালিশ লড়াইয়ের যে বিজয়ী নকআউট ভিত্তিতে একাধিক রাউন্ড খেলে ফাইনালে পৌঁছে চূড়ান্তভাবে জিতে যাবেন, তিনিই চ্যাম্পিয়ন। লড়াইয়ের মূল হাতিয়ার বালিশ ছিঁড়ে গেছে, খেলা থামিয়ে তাই মেরামতি। মেরামত করা বালিশ দিয়ে আবার লড়াই শুরু। এ খেলায় হাত দিয়ে বাঁশ ধরা এবং বালিশ ছাড়া অন্য কিছু দিয়ে আঘাত হানা মানা। নীল জামা আর জলপাই জামার এই জোড়া অনেকক্ষণ ধরেই লড়ছেন। কেউ কারে নাহি ছাড়ে, সমানে সমান। কে হারবেন কে জিতবেন বোঝা যাচ্ছে না, তুমুল উত্তেজনা। যাহ, আবারও বালিশ বিভ্রাট। বিধিমাফিক কারো বালিশ পড়ে গেলে বা বিনষ্ট হলে খালি হাতেও খেলা যায়। হরিষে বিষাদ, কি হবে ফলাফল সবাই অপেক্ষায়। হাত দিয়ে বাঁশ ধরা যাবে না, কিন্তু দোলাতে তো মানা নেই। বুদ্ধিটা খাটাতেই বুদ্ধিমান জলপাই জামার কাঙ্ক্ষিত জয়। দর্শনার্থীদের দৃষ্টি এবার বড্ডুবার বিলের উল্টো দিকের মাঠে। এখানে চলছে আরেক খেলার প্রস্তুতি। প্রতিযোগীরা লাইন ধরে দাঁড়িয়ে হাওয়াই বাঁশ খেলা শুরুর অপেক্ষায়। দুই হাত বাঁশের রেলিংয়ে, দুই পা শূন্যে, দুই পাশে রেফারিরা। এগোচ্ছেন প্রথম প্রতিযোগী। হল না, আউট। দ্বিতীয় আর তৃতীয় জন শুরুতেই আউট। এবার চতুর্থ জন পারবেন কিনা দেখার পালা। হাত ফসকে বা ভারসাম্য হারিয়ে পা মাটিতে ছুলেই ডিসকোয়ালিফাইড। পা শূন্যে রেখে বাঁশের বৈতরণী পার হলেই বিজয়ী। আহ, শেষ মাথায় এসে সর্বনাশ। এবার পঞ্চমের পালা, দেখা যাক পারেন কিনা।
আধা আধি চলে এসেছেন, পারবেন নাকি আগের মতোই হবে পরিণতি, দেখা যাক। মনে হচ্ছে পারবেন। হ্যাঁ হ্যাঁ, পেরেছেন। এবার ষষ্ঠ। বাঁশের রেলিংয়ে ভর রেখে হাওয়ায় পা ভাসিয়ে পার হতে হয় বলে বটেশ্বরবাসীরা এই খেলার নাম রেখেছেন হাওয়াই বাঁশ খেলা। মজাদার এই খেলা জিমন্যাস্টদের প্যারালাল বারেরই দেশি সংস্করণ। ষষ্ঠ এখন শেষ মাথায়, জিতে যাচ্ছেন। শুরু করেছেন সপ্তম, পোশাকে আশাকে পুরো দস্তুর খেলোয়াড়। এই হাওয়াই বাঁশ খেলা শক্তি আর ভারসাম্য রক্ষার কসরতের খেলা। এ কি? না, পা মাটি ছোঁয়নি এখনো। এই তো উঠে গেছেন আবার। সাবাস! সারা শরীরের ভর হাতের ওপর রেখে এতটা পথ পার হওয়া আসলেই সহজ কাজ না। আবার না, সামলে নিয়েছেন সপ্তম। অবশেষে বিজয়। পপাত ধরণীতল। বাহ, নবম যাচ্ছেন ব্যাঙের মতো লাফিয়ে। হল না। দশম যাচ্ছেন দুলে দুলে নাচের তালে। দেখা যাক তাল কাটে কিনা। না, জিতেছেন। ইনি বেশ কুইকার এবং শেষ পর্যন্ত উইনার। ইনি এগোচ্ছেন মধ্যম তালে, ধীরে সুস্থে। আফসোস, ঘুড়ি ওড়ানো, বালিশ লড়াই আর এই বাঁশ খেলার মতো মজাদার দেশি খেলাধুলাগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে আধুনিক জীবনধারার প্রভাবে। গ্রামীণ ক্রীড়া সংস্কৃতির ঐতিহ্য ধরে রাখতে বটেশ্বর গ্রামের মধ্যমণি ক্লাব ঘরের এই উদ্যোগ আর আয়োজন নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। চিত্তবিনোদনের পাশাপাশি গ্রামীণ এসব খেলাধুলা শরীরচর্চা ও প্রতিভা বিকাশের সুযোগ সৃষ্টির মাধ্যমে সামাজিক অবক্ষয় রোধেও ইতিবাচক ভূমিকা রাখে।
বাঁশ খেলাটা সহজসাধ্য না হলেও এর নিয়মকানুনগুলো সহজ সরল। নিয়ম মানা না মানার ব্যাপারটা দেখেন রেফারিরা। খেলাধুলার গ্রামীণ এই আয়োজন সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়ায় মানুষে মানুষে। কালের ধারাবাহিকতায় জীবনযাত্রায় পরিবর্তন এলেও বটেশ্বরবাসীদের আবেগ অনুভূতি এখনও আছে আগের মতো। জ্যৈষ্ঠের এই ক্রীড়া উৎসব তাই তাঁদের চিত্তবিনোদনের দারুণ খোরাক। নিয়ম মেনে শুধু বাঁশের বৈতরণী পার হলেই চলে না, কে কত সেকেন্ডে পার হলেন বিজয় নির্ধারণের জন্য সেটাও বিবেচ্য বিষয়। সহজ নিয়মের সাধারণ খেলা দেখেও যে পুরো আনন্দ উপভোগ করা যায়, এই বাঁশ খেলা তার আরেক প্রমাণ। প্রতিযোগিতা শেষে পয়েন্ট গণনার মাধ্যমে বিচারকদের এবার বিজয়ী নির্ধারণের পালা। প্রতিযোগী ও দর্শকদের এই ঘেরাটোপ মেয়েদের মিউজিক্যাল বল খেলার জন্য। মাঝখানে রেফারি, গোল হয়ে বসা প্রতিযোগীরা পাশের জনকে বল দিচ্ছেন বাজনার তালে তাল মিলিয়ে। চলমান বাজনা থামলেই বল চালান বন্ধ, যার হাতে বল তিনি আউট। এবার বাজনা শুরু, বল চালানো শুরু। বাজনাভিত্তিক এই খেলাটি কোথাও খেলা হয় বালিশ দিয়ে, কোথাও চেয়ার দিয়ে, কোথাও বা বল দিয়ে। কিছু খেলা আছে যা সাধারণত শুধু মেয়েরাই খেলেন। এই খেলাটি সেই খেলাগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। বটেশ্বর ও রাজারবাগ পাশাপাশি দুই গ্রামের ছোট বড় অনেকে হাজির মজাদার এই খেলা দেখতে।
ছোটরাও সামিল বড়দের এই খেলায়। বল ঘুরছে প্রতিযোগীদের হাতে হাতে, তাল মিলিয়ে ঘুরছে দর্শনার্থীদের চোখও। আউট হতে হতে কমে আসছে প্রতিযোগীর সংখ্যা। কমতে কমতে এখন আছেন ৫ জন। আউট। এবার খেলা ৪ জনে। খেলোয়াড় যত কমছে উত্তেজনা তত বাড়ছে। জয়ের খুব কাছাকাছি এখন এই তিনজন। আহ, কপাল পুড়ল একজনার। উত্তেজনার পারদ ঊর্ধ্বমুখী। প্রতিযোগিতার ফাইনাল এখন শেষ দুইজনে। কে হারে কে জেতে ঠিক নেই। মিউজিক্যাল বল জিতে গেছে নিনি। যথারীতি নাম উঠল পুরস্কারের তালিকায়। জ্যৈষ্ঠের ক্রীড়া উৎসব উপলক্ষে ছোটখাটো মেলাও বসে বটেশ্বর গ্রামে। মেলায় মেলে রকমারি খেলনাসহ মন কাড়া সব পণ্য দেখা এবং কেনার সুখ। খেলার মতো মেলার প্রতিও টান এখানে কম নয় কারো। মেলা মানেই মুখরোচক মজার সব খাবার। গরম গরম জিলাপি সহ নানা ধরনের মিষ্টান্ন তৈরি এবং বিক্রি দুটোই হয় এই মেলায়। বটেশ্বরের এই জ্যৈষ্ঠ মেলায় মিষ্টান্ন হিসেবে জিলাপির কদরটাই বেশি মিষ্টিপ্রেমীদের কাছে। যেমন মিষ্টান্ন, তেমনি পুরি, সিঙাড়া, পেঁয়াজু সহ ঝাল স্বাদের নানা খাবার। ক্রীড়া উৎসবের এই মেলা রসনাবিলাসীদের শখ পূরণেরও মেলা।
ইউরোপ প্রবাসী মোহাম্মদ কাউসার আহমেদের পৃষ্ঠপোষকতায় এবং স্থানীয় পাঠান পরিবারের তত্ত্বাবধানে মধ্যমণি ক্লাবঘর আয়োজিত ক্রীড়া উৎসবে যারা যারা জিতেছেন তাদের এবার পুরস্কৃত হবার পালা। দারুণ এক দৃষ্টান্ত হয়ে প্রজন্ম থেকে প্রজন্মে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ক্রীড়া সংস্কৃতি বুকে ধরে রেখেছে নরসিংদীর বেলাবোর এই বটেশ্বর।